জয়গুরু আমরা ঠাকুরকে ধরে বিভিন্ন রকম কথা দেখবেন জীবনে জেনেছি এখনও জানছি যার শেষ হয় না জানার তারই ভিতর থেকে আজকে আমরা যে বিষয় সম্বন্ধে কিছু কথা জানব তা হলো আমরা জীবনে যে কোনো কাজ যখন করি না কেন দেখবেন সে করার সময় আমাদের যে জিনিসটা আমরা মাথায় রেখে করার চেষ্টা করি তা কি যেন এই জিনিসটা বা এই কাজটা যেন আমার জীবনে কিছু সফলতা নিয়ে আসে একটা মনোভাব দেখবেন আমাদের কাজ করে কারো ক্ষেত্রে একটু বেশি কারো ক্ষেত্রে একটু কম তাই না তবে সফলতা জীবনে পেতে চায় না কে সবাই চায় সেও জীবনে কিছু করুক সেও জীবনে কিছু সফলতা পাক তাই না তাই এই সফলতার সিঁড়ি আমরা সবাই কিন্তু জীবনে পেয়েছি কিন্তু সিঁড়িতে উঠতে হয় কিভাবে সেইটা কিন্তু আমরা অনেকেই জানি না যার ফলে সেই সিঁড়িটা পাওয়া সত্ত্বেও সিঁড়িটা জানা সত্ত্বেও দেখা সত্ত্বেও আমি সেই সিঁড়ি বেয়ে আমি সেখানে পৌঁছাতে পারছি না সেই যে গোল সেই জায়গায় আমি যেতে পারছি না তাই না তারই ভিতর থেকে বলতে পারেন আজকে আমরা এমন কিছু কিছু কথা জানব যা শ্রী ঠাকুরের বলা এবং পরম পূজ্যবদ শ্রী শ্রী আচার্যদেবের বলাও কিছু কথা এই যে জিনিসটা যদি একদম প্রাথমিকভাবে লক্ষ্য করা যায় তাহলে কোথায় আমরা দেখি তা হচ্ছিল যারা বিদ্যার্জন করছে অর্থাৎ যারা বিদ্যার্থী তো যারা এই বিদ্যার্থী তাদের ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করা যায় তাকে তারা চাই হচ্ছে পড়াশোনাটাকে জীবনে তারা কিভাবে অর্জন করবে অর্থাৎ যে জিনিস তারা পড়ছে যে জিনিস তারা শিখছে সেইটা কিভাবে সে তার জীবনে কাজে লাগাবে এই জিনিসটা আগে কিন্তু বিদ্যার্থীর মধ্যে থাকা যায় দেখবেন আমরা এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো এই জিনিসগুলোর প্রতি লক্ষ্য রাখি না বলেই আমাদের টার্গেটেড যে বড় জিনিসটা হয় সেই জায়গায় আমরা পৌঁছাতে পারি না এই জিনিস যেমন যারা ছাত্রছাত্রী বা যারা বিদ্যার্থী কিংবা যারা বিদ্যার্জন করছেন প্রত্যেকের ক্ষেত্রেই এই কথা কিন্তু খাটে তা কি তা হলো আমাদের এই যে পড়া বা এই যে বলতে পারেন এই লাইন একটা এমন জিনিস আমরা অনেকেই ভাবি এখানে পড়ে শুধু পাশ করে গেলেই বুঝি ব্যাপারটা হয়ে যায় কিন্তু তা মোটেই না তা আদৌ না তাই না এই কথাটা ছাত্রছাত্রীদেরও যেমন জেনে রাখা প্রয়োজন তাদের বাবা মায়েদের ক্ষেত্রেও তাদের পরিবারে যারা আছেন প্রত্যেকের গুরুজনদেরও এটা কিন্তু জানা দরকার তাই বাবা মায়েরও কিন্তু এখানে একটা বিশাল বড় অবদান আছে বিশাল বড় একটা অবদান তা কি না তা হচ্ছিল যখন আমি ছেলে বা মেয়েকে বলছি পড়ার কথা যদি আমি লক্ষ্য করছি যে সে এই বিষয়ে এতটা ইন্টারেস্ট দেখাচ্ছে না একটু ডিসেন্টারেস্ট। কখনোই প্রেশার দিতে নেই আগে এই কথাটা কিন্তু আগে মাথায় রাখতে হয় কখনোই আগে জবরদস্তি করতে নেই কেন পড়বি না কি কারণে পড়ছিস না একটা মারবো দেখবি এইরকম কথা আচার্য বলছেন বলে কোনো লাভ হয় না তার কারণ আমাকেও যদি সেই জায়গায় এমন কিছু কাজ করতে বলা হতো যেটা আমার করে আমার সত্তাটা আনন্দ পাচ্ছে না আমি সেই কাজ করতে যেতাম না আমাকে যদি বোঝানো হতো আমাকে যদি আমার মতন করে যাতে কিনা তা আমার স্বার্থে আমার ইয়েতে লাগে এমনভাবে সেই জিনিসটাকে যদি বোঝানো হতো তাহলে আমার মন কিন্তু চাইতো সেক্ষেত্রে আমি নিজে টেনে কি হয়তো দেখা যাবে সেখানে আমি পড়ছি কিংবা আমার যদি কারোর প্রতি কিছু একটা টান থাকে বা কারোর প্রতি যদি একটা ভালোবাসা থাকে সেক্ষেত্রেও আচার যদি বলছেন এই জিনিস কাজে দেয় যে আমি কাউকে খুশি করার জন্য এটা করছি তাই না যেমন স্ত্রী হয়তো স্বামীকে খুশি করার জন্য অনেক দিন হয়তো কিছু বাড়িতে ভালো মতন রান্নাবান্না করেনি ভালো মতন বলতে রান্নাবান্না মানে ধরেন যেটা আমরা একটা বুঝে থাকি না যে একটা কিছু এমন করা যেটা সচরাচর নর্মাল ডেগুলোয় আমরা করি না ধর একটা ভালো মতন ফ্রায়েড রাইস একটু হঠাৎ করে রান্না করব কী কারণে না সেই এই রান্নাটা করে সে তার স্বামীকে দেবে আর তার সেই যে স্বামী যখন খাবেন সেই আনন্দটাই এই যে এত কষ্ট করে যে স্ত্রী যে রান্না করেছে সেটাই হচ্ছিল তার পাওয়া ঘটল তাই সেক্ষেত্রে কি না সেক্ষেত্রে কাকে খুশি করার জন্য আমি এটা করেছি ঠিক একই রকমভাবে পড়াশোনাটাও দেখবেন কিছু কিছু ক্ষেত্রে জীবনে এমনভাবে কাজের হয় যেখানে মনে হবে আমি কাকে খুশি করার জন্য পড়ছি এমন অনেক ঘটনা আছে ঠাকুরের জগতে যদি আমরা লক্ষ্য করে দেখি ঠাকুরকে খুশি করার জন্য যে জীবনে কে কি যে করে ফেলেছে কারাগার যে কি করে ফেলেছেন এরকম প্রচুর ঘটনা আছে জীবনে হয়তো দেখা যাবে বই কোথায় আর সে মানুষটা কোথায় কেউ বলতে পারবে না যে তাদের দুজনকে একসাথে কোনোদিন দেখা গেছে কিন্তু সেই মানুষটাই পরবর্তীকালে এমন এমন জিনিস পড়েছে এমন এমন জিনিস সে পড়ে হয়তো দেখা যাবে উত্তীর্ণ হয়েছে যেগুলো কেউ কল্পনাও করতে পারবে না শুধুমাত্র আর শুধুমাত্র ঠাকুরকে ভালোবেসে তাই এই রকম ভাবেও আচরিত বলছেন সম্ভব হয় তাই চাই হচ্ছিল কোনো না কোনো রকমভাবে আগে সেই ছাত্র ছাত্রীটাকে তার মনোভাবটা বুঝে তার মতন করে বোঝানো তখন জবরদস্তি করে কোনো কিছুই হয় না কতদিন হবে জবরদস্তি করে রাগ দেখিয়ে কতদিন করাবো তাই না প্রথম একটা দিন দু দিন তিন দিন বা ধরেন যখন ক্লাস ফাইভ সিক্স এইরকম পড়ছে চোখ দেখিয়ে তাকে বসিয়ে দিলাম পড়াতে সন্ধ্যাবেলা সকালবেলা পড়তে বসিয়ে দিলাম যখন আস্তে আস্তে যখন সে বড় হবে যখন ক্লাস টেন ইলেভেন টুয়েলভে যখন উঠবে তখন যদি জবরদস্তি করি সেক্ষেত্রে কি হবে সেক্ষেত্রে তার যে বয়সের যে ম্যাচুরিটিটা সেক্ষেত্রে তার চিন্তাভাবনাও এক প্রকার হয় সেক্ষেত্রে তার চালচলন আরেক রকম হয় যদি সেই রকমভাবে যদি সুনিয়ন্ত্রিত যদি না থাকে তাহলে সেই চোখ দেখিয়ে বসানো সেই রাগ দেখানোটা একটা ভয়ঙ্কর পরিণামের সৃষ্টি করতে পারে একটা আলাদা রকম পরিস্থিতি সেক্ষেত্রে ক্রিয়েট করে দিতে পারে যেটা আমি হয়তো কোনোদিন ভাবিনি তখন আমি বলছি আমার ছেলেটা এরকম করলো আমার মেয়েটা এরকম করতে পারলো কিন্তু বলে কি লাভ কিছু লাভ নেই ওই বলে তার কারণ সেগুলো ছিল দুঃখের কথা যেটা আমার হৃদয় এসে লেগেছে কিন্তু সে কে সে জিনিসটা বুঝবে সে কিন্তু বুঝবে না তাই আমাকে তাকে ছোটোবেলা থেকে এমনভাবে বোঝাতে হবে এমনভাবে ইয়ে করতে হবে যাতে সেটা তার সতে ব্যাপারটা যাতে গ্রথিত হতে পারে যাদের গিয়ে লাগতে পারে তাই এই যে এই পড়াশোনা এই যে আমরা যেটা শুনছি এই যে আলোচনাটা মেনলি কিন্তু এই কথাগুলি ঠাকুরের বলা আছে যারা বিদ্যার্জন করছেন তাদের জন্যই আর এই কথাগুলো আচার্যদেবও বলেছেন তাদের জন্যই যারা সচরাচরের পড়াশোনা নিয়েই থাকেন কিংবা বলতে পারেন যারা বিদ্যার্থী তো এই যে বিদ্যার্থী যারা তাদের ক্ষেত্রে আচার্যদেব যে কথাগুলি বলছেন না পড়াশোনাটাকে কিন্তু আনন্দ করে পড়া দরকার সবথেকে প্রথম কথা কিন্তু এইটা আগে মাথায় রাখতে হয় শুধু পড়াশোনা কি যে কোনো জিনিস এতে আজকে বলছেন এই কারণে তিনি পড়াশোনার ক্ষেত্রে কথা বললেন তার কারণ আমি যেখানে আনন্দ পাই না আমার মন চাইবে না সেখানে আমি থাকি সেই জায়গায় আমার মন কখনোই থাকবে না আর যেখানে আমার মন নেই সেখানে আমার শরীরটা কি আছে তাই না দেখবেন একটা কথা বলা হয় না যে শরীরটা শুধু এখানে পড়ে আছে অথচ মন আছে আলাদা দিকে দেখবেন মাসা মশারা বলেন না কেন বলেন তার মানে মনটা তার পড়াই নেই শুধু শরীরটা এইখানটাই আছে মন আলাদা কোথাও ঘুরছে তার মানে সে সেই পড়াটাতে আনন্দ পাচ্ছে না বলে হয়তো বুঝতে পারছে না ভাল লাগছে না কিছু না কিছু তার পিছনে আবার একটা কারণ আছে যার ফলে এটা হচ্ছে তাই সেক্ষেত্রে কি করতে হবে এই জন্যই আচলতে বললেন আগে চাই আনন্দটাকে খুঁজে নেওয়া যে আমি কেমন ভাবে ইয়ে এতে আমি আনন্দ পাচ্ছি আর এটা বাবা মারও দায়িত্ব বকাঝকা না করে বুঝিয়ে তাকে লাইনে রাখা আর এমন ভাবে বোঝাতে হয় যাতে কোনো জবরদস্তি যা করা হচ্ছে যেন সে না ভাবে যেন একটা নর্মাল একটা বলতে স্বাভাবিক কথা যেমন আমরা বলে থাকি সেই রকমভাবে করা দরকার সেই রকমভাবে কথা বলতে হয় যাতে সে আমার কথাটাকে বুঝতে পারে সে তার সত্তায় যেন তার অনুভব করতে পারে তাই এই পড়াশোনা প্রথম লক্ষণই হচ্ছে হলো যেন এটা আনন্দ দেয় আমায় আর এই পড়াশোনায় দেখবেন আরও যে জিনিসটা লক্ষ্য রাখা চাই তা কি তা হলো একাগ্রতার নিষ্ঠা নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা আমি একটা পড়া বুঝতে পারছি না আমি তার পিছনে লেগেই থাকবো যতক্ষণ না সেটা আমাকে হয় বোঝানো হচ্ছে কিংবা আমি যতক্ষণ না বুঝতে পারছি ততক্ষণ পর্যন্ত সেটা আমি যেন না ছাড়ি নিঃশেষে আমি লেগে আছি আর পর থেকে হাজারবার হয়তো দেখা যায় আমি ধাক্কা খাচ্ছি ধরেন একটা অঙ্ক সলভ করে দেখে দশবার আমি হয়তো দেখা গেল সলভ করতে পারলাম না কিন্তু দেখবেন যখন এগারো বারের বার যখন হয়ে যায় তখন মনে যেন একটা এমনই ফিল আসে যেন একটা বিশাল বড় কিছু করে ফেলছে একটা বিসর্জয় করার মতো একটা ব্যাপার ঘটে যায় দেখবেন ছাত্রছাত্রীদের মনে এই জিনিসটা হয় তার কারণ দশবার একটা জিনিসের ফেল হওয়া তারপরে পরে আবার সাকসেস পেয়ে যাওয়া মানে তাও আবার নিজের তরফ থেকে তার মানে একটা বিশাল বড় পানা সেই মুহূর্তে তার কাছে আর সেই মুহূর্তে দরকার বা আমার কিংবা শিক্ষক যারা তাকে পড়াচ্ছেন তাকে সেই জায়গায় আর উৎসাহ প্রদান করা যে এই তো এই ভাবেই এগিয়ে যাবি ভাবেই এগিয়ে যেতে হয় তখন দেখবেন সে আরো কিভাবে নিজের জীবনটাকে এই লাইনে কিংবা বলতে পারেন পড়াশোনার দিক দিয়ে সে আরো নিজে কিভাবে অ্যাটাচড হবে এটাই হচ্ছিল ঠাকুর বলছেন এই রকম করেই তাকে জায়গায় তার মতন করে একটা বলতে পারেন স্পেস দিয়ে দিতে হয় যাতে সে সেইখানটায় আনন্দ করতে পারে দেখবেন একটা মানুষ যখন সাঁতার কাটে সে সেই জলে এত জল এত জল যখন পায় সে আনন্দে হাত ফাত একেবারে ছিটিয়ে সাঁতার কাটে আমরা মাছের ক্ষেত্রে তো তাই দেখি তাই না ঠিক একই রকম ভাবে এই যে পড়াশোনা যদি আমাকে আমার মতন করতে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি হয় মনটা আনন্দ পড়তে চায় তাই এই পড়াশোনার ক্ষেত্রে এই নিষ্ঠার একাগ্রতা এটাও কিন্তু প্রয়োজন একাগ্রতা বলতে কনসেন্ট্রেশন একাগ্রতা বাড়ে কিসে কিংবা একাগ্রতা মানুষ জীবনে পায় কিভাবে যখন সেই জিনিসটার প্রতি তার একটা টান থাকবে তখন একাগ্রতা আপনা থেকেই বেড়ে যায় আমি ঠাকুরের জন্য কিছু করছি সেই কিছু করাটা আমায় এই কারণে সফলতা দেখিয়ে দিল তার ঠাকুরের প্রতি আছে বলে করাটা ঘটে গেল তাই না তাই এই কারণেই কখনোই কোনো জিনিসেই ঘাবড়ে যেতে নেই কিংবা যে কোনো জিনিস হোক না কেন সদা সর্বদা পড়াশোনার ক্ষেত্রে এই জিনিসগুলি মাথায় রাখা দরকার যেমন আবার সে একই কথা আসলে বলছেন কি না বাবা মায়ের ক্ষেত্রে যেমন ছাত্র ছাত্রীদের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকমভাবে প্রত্যেকেরই এগুলো নজর রাখতে হয় আরও একটা যে কথা তা হচ্ছিল দেখবেন আমরা অনেকেই বলি বিশেষ করে দেখবেন ছেলেমেয়েরা যেটা বলে থাকে এই জিনিসটা আমি পড়ছি আমার আর মনে থাকছে না এই জিনিসটা যে আমি পড়লাম এইটা কিভাবে। কেমন কায়দা কৌশলে ইয়ে করলে এটা আমি মনে রাখতে পারবো এইটা নিয়ে একদিন আচর্য বলছেন যে এই কথাটা আচর্য দেখেন প্রায়ই বলেন যে জিনিসটা আমি প্রথম দিন পড়লাম যে জিনিসটা আজকে আমি পড়লাম সেটা যেন আমি আগামীকাল অর্থাৎ তার দ্বিতীয় দিন যেন আমি একবার রিভাইজ করি একবার যেন দেখি আর এই দেখা আবার কবে হবে ঠিক যেদিন প্রথম পড়েছিলাম সাত দিনের মাথায় তখন কি হবে না সেই পড়াটা আবার যখন আমি সাত দিন পরিয়ে করলাম সেক্ষেত্রে আবার আমার সেই জিনিসটা রিভাইজ হয়ে গেল প্রথম দিন দ্বিতীয় দিন তারপরে সপ্তম দিন অর্থাৎ ফার্স্ট সেকেন্ড অ্যান্ড সেভেন্থ ডে এইটা আসলে তো বলছেন কি এই ওয়ান টু আর সেভেন এইটা কিন্তু ফলো করা দরকার এই প্রথম দ্বিতীয় আর সপ্তম এই এক দুই সাত এই তিনটে যদি আমরা রকম ভাবে ব্যাপারটাকে যদি আমরা পড়াই যদি কাজে লাগিয়ে দিই তাহলে মনে রাখা খুবই সহজ হয়ে যায় তখন আস্তে আস্তে তা আমার মাথায় ঠিক থেকে যাবে যেকোনো জিনিস আমি আজকে যেটা পড়লাম দ্বিতীয় দিন সেই জিনিসটা পড়ছি আর সপ্তম দিনও আবার সেই জিনিসটা আমি রিভাইজ করে নিলাম আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি একটা জিনিস লক্ষ্য রাখা দরকার আমরা কি প্রত্যেক দিন এই ভিডিওগুলো পাই এই থেকে বা চ্যানেল থেকে দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এবং আপনারা দেখতে পান কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয় প্রত্যেক দিন যদি শুনতে হয় পরম পিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনার পর আলোচনা তাহলে আপনাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির এক্সপার্ট হাতের খেলা তাদের কাছে তাদেরকে বলবেন তারা করে দেবে বলবেন সাবস্ক্রাইব করে বা পাশে যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে দিলে কি হবে আমি যে ভিডিওগুলো আপলোড করব আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না তাই না তাই আপনারা যদি প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন আর একটা যে কথা আচার্য বলেন তা হচ্ছে হলো আমি যে জিনিসটা পড়ছি পড়ার সময় যেন আমি লিখে লিখে যেন পড়ি লিখে লিখে পড়লে কি হয় যদি মনে মনে কোন দেখে দেখে যদি আমরা পড়ি সেটাই যতটুকু মনে থাকে তার চাইতে বেশি মনে থাকে যখন আমরা তা হাতে কলমে নিজে যখন করি হয়তো কোনো একটা জিনিস তা আমায় মনে রাখতে কষ্ট হচ্ছে কিছু না পড়ছি আর যেন লিখি সে লিখতে লিখতে যে একটা অভ্যাস জাগবে আর সেই পটে যখন আমি লিখব হাতে পলে কি হয় সেটা মাথায় থেকে যায় তাই না তাই এই যে ছোট ছোট জিনিসগুলো এইগুলো কিন্তু আমাদের একটুখানি জেনে রাখা দরকার আর যে তাকে বিশ্বাস করে ভালোবেসে যে এই এইরকমভাবে চলতে চেষ্টা করবে তার জীবনে কিন্তু সফলতা আসা অনিবার্য এটা একেবারেই অনিবার্য তাকে ভালোবেসে যদি আমি করি তাকে ভালোবেসে দুনিয়া পুরো কাঁপিয়ে দেওয়া যেতে পারে তিনি একদিন বলছেন যদি কেউ পরম পিতাকে যদি কেউ ভালোবেসে যে কোনো কাজে যখন হাত দেবে তখন সে কাজ তার জীবনে সফলতা আনবেই তার জন্য যদি তার মঙ্গলদায়ক থাকে সেক্ষেত্রে সে সফলতা পাবেই সেই জিনিসে এই হচ্ছিল ভালোবাসার পরিণাম ভালোবাসলে যে কি হয় যেমন এই পড়াশোনাতে একটা ঘটনা এই মুহূর্তে মনে পড়ছে জাস্ট শটে ওটা বলছি একবার ঠাকুরের কাছে একটি ছেলে তখন এসেছে তার মন তখন খুবই দুঃখিত কেন না সে অঙ্কে ফেল করেছে এবারে অঙ্কে যে ফেল করেছে বাড়ি দিকে বলতে পারছে না বাবা মার সামনে ঠাকুরের কাছে এসছে সে দূরে দাঁড়িয়ে আছে ঠাকুরের চোখ পড়েছে তার উপর ঠাকুর তাকে ডাকেন এবারে সে আসে প্রথমবার যদিও বুঝতে পারেনি দ্বিতীয়বার এবার একজন এসে বললেন ঠাকুর তোমাকে ডাকছেন যে তখন আসে ছেলেটির সামনে আসে এসে তখন ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে ঠাকুর জিজ্ঞাসা করছেন কি হয়েছে মনি প্রথমবার ছেলেটি কিছু বলে না তার কারণ তার মন এতটাই দুঃখিত কিন্তু সে জানে সে তার এই মনের কথা যদি কোথাও বলতে পারছে এই একটা জায়গায় বাবা মার কাছে যেতে পারছে না ভয়ে বকাঝকা দ্বিতীয়ত এমন একটা এখন মনই আছে কে আমায় সাই দেবে কে আমার কথাটা একটু বুঝবে সে দ্বিতীয়বার আবার ঠাকুর থেকে জিজ্ঞাসা করে তখন সে ঠাকুরের কাছে তার মনের কথা সব একদম উজাড় করে বলে এরকম এরকম হয়েছে সে বাইটা ছিল পরীক্ষা দেওয়ার পর তারপরে এসে দেখে তার এইরকম ইয়ে অঙ্কে যে সে স্কুলে ইয়ে হয়েছে তখন ঠাকুর বলেন দূর পাগল তাতে কি হয়েছে তখন ছেলেটি তার ভিতরে তেজ আসার মতন একটা ব্যাপার যে ঠাকুর এরকম বলছেন তখন সে মানে যেখানে মানুষ কোথায় বকবে ঝকবে ঠাকুর তাকে বলছেন দূর পাগল কি হয়েছে তাতে তখন তার মনটা যে দুঃখিত ছিল তখন আস্তে আস্তে ইয়ে হচ্ছে কারণ ঠাকুর বলছেন এই কথা এবারে তুই শূন্য পেয়েছিস আচ্ছা তুই আমায় বলতো শূন্যের পাশে যদি আরেকটা শূন্য বসানো হয়েছে তার বাম দিকে তাহলে কথা হয় তখন সে বলে আগে সে শূন্যই থাকে তখন ঠাকুর যে আর তার বাম দিকে যদি আবার এক বসিয়ে হয় তাহলে কথা হয় তখন সে বলে আগে একশো ঠাকুর বলছেন এই তো তুই অঙ্ক করতে পারছিস কে বলেছে তোর দ্বারা অঙ্ক হবে না তুই অঙ্ক করতে পারবি না তোর দ্বারা কি অঙ্ক হবে না এরকম ভাববি না তুই অঙ্ক ঠিক পারবি তখন ঠাকুর বলছেন মুনি তুমি আমার জন্যে তুমি আমার লাগি একশো আনিতে পারিবে না অর্থাৎ গোতবার যে এবারে তো শূন্য পরে যেন একশো তখন তার মনে একটা জোর আসে তখন সেখানে সে ঠাকুর বলে আগে ঠাকুর এই যে বলেছে ঠাকুর বলছেন লেগে যাও কাজে মানে লেগে যাও পড়ায় তার পরের বার সেই ছেলে যে শূন্য পেছিল এমন অঙ্কে রেজাল্ট করে পুরো সবাইকে সে চমকে দিয়েছে এই হচ্ছিল ঠাকুরকে ভালোবেসে যদি কেউ কিছু করে তার বর্তমানে ফল যে কেমন হয় তাই এরকম ছোটো ছোটো অনেক ঘটনা আছে অনেক জানার আছে আমরা যত জেনে নিজের জীবনে ইউটিলাইজ করবো ততটাই কিন্তু আমরা কিছু জীবনে করলাম তখনই মনে হবে